আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, দিনী ভাই ও বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব স্বপ্নে নদী দেখার অর্থ কি। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাই চ্যানেলে ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ, আমার আইডি, আমার ইনস্টাগ্রাম এবং আমার আরেকটা চ্যানেল আছে হাফসা বিনতে জুবাইর, আমার মেয়ের নামে ক্রিয়েট করা, লিঙ্কে ক্লিক করলে যা আসে তা। এর বাইরে অন্য কোনো পেজ, আইডি, ইমো, হোয়াটসঅ্যাপ টোয়াটসঅ্যাপ কিচ্ছু নেই, টিকটক মিকটক নেই। অনেকে আমার বিভিন্ন ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে দিয়ে বলছে আমি হুজুর, আদৌ না, আমার নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। আমি কোথাও নাম্বার টাম্বার দেই না, আমি নিজে করার পরামর্শ দিই, নিজে জেনে জেনে উপকৃত হওয়ার পরামর্শ দিই। যাই হোক, এটা টিউটোরিয়াল চ্যানেল। যাই হোক, স্বপ্নে কোনো মানুষ যদি নদী দেখে, সে যদি বেকার থেকে থাকে, তার চাকরির সুসংবাদ আসার সম্ভাবনা রয়েছে। নদীতে তুফান দেখার অর্থ হচ্ছে কষ্টময় জীবনের অবসান হওয়ার সম্ভাবনা রয়েছে। নদীর পানি পরিষ্কার দেখার অর্থ হচ্ছে জীবনে সুখ শান্তি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। নদীর তীর, হ্যাঁ, যদি কোনো মানুষ পরিষ্কার করতে দেখে, অকারণে তার কষ্ট তার জীবনের মধ্যে ভোগ করতে হতে পারে। নদীর পানি ঘোলা দেখার অর্থ হচ্ছে কারারুদ্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে, কোনো জেলখানা অথবা কোনো চাপের সম্মুখীন তাকে হতে হবে। নদী থেকে নালা বের হচ্ছে, ছোট করে কোনো খাল আকৃতির একটা জয়েন হচ্ছে, এ জাতীয় কিছু দেখার অর্থ হচ্ছে সুখময় জীবনের সূচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি নদীর পানি দুর্গন্ধযুক্ত দেখে, রোজগারের জন্য দেশান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি নদীর পানি ঘোলা দেখে, সরকারি কাজে উপকৃত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি নীল সমুদয় পানি পান করতে দেখে, ইসলামী শিক্ষায় সাফল্যতা আসার সম্ভাবনা রয়েছে। নদীতে ডুবে যেতে দেখার অর্থ হচ্ছে আশা পূর্ণ হবে অথবা বিপদে পতিত হওয়ার সম্ভাবনা রয়েছে। নদী পার হতে দেখার অর্থ হচ্ছে দুঃখ কষ্টের অবসান হবে, তার জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের দীর্ঘায়ু, ঋণ মুক্তি, সুস্বাস্থ্য, উন্নত জীবন কামনায় আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।